ও রাজীব কুমারের সব খেলা আছে, তোমরা ওসব চক্করে পড়ো না। রাজীব কুমার এরকম দু হাজার লোকের ভিডিও বানিয়ে রেখেছে, ও এইসব করে, ওসব পুরো ফেক আছে, ওরা ওর সঙ্গে তত্ত্বর কোনো মেল নেই।
জগদ্দল বিধানসভার অন্তর্গত কাউগাছি মোড় থেকে রথতলা মোড় শ্যামনগর পর্যন্ত বাড়ি বাড়ি প্রচার ও পদযাত্রা করলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রচার শেষে অর্জুন সিং বলেন, সন্দেশখালীতে যে সমস্ত ভিডিও বেরিয়েছে ওরকম দুশো ভিডিও বানিয়ে রেখেছে। আর কুনাল ঘোষ আবার দলে যোগ দেওয়াতে অর্জুন সিং বলেন, কুনাল ঘোষ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আবার ঘুরে গিয়েছে। কে কাকে দল থেকে তাড়াবে, কাকে আবার ডাকবে, আমরা কি করে বলবো? যাদের চাকরি গেছে তাদের কি হবে প্রসঙ্গে তিনি বলেন, সেটা কোর্ট বিবেচনা করবে।
ও রাজীব কুমারের সব খেলা আছে, তোমরা ওসব চক্করে পড়ো না। রাজীব কুমার এরকম দু হাজার লোকের ভিডিও বানিয়ে রেখেছে, ও এইসব করে, ওসব পুরো ফেক আছে, ওরা ওর সঙ্গে তত্ত্বর কোনো মেল নেই।
পার্থ চট্টোপাধ্যায় আগেই বলেছেন কুণাল ঘোষকে দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। কালকে বিস্ফোরক।
আবার আবার তো কুনাল ঘোষ একশো আশি ডিগ্রি ঘুরে গেছে, তা কে কাকে দল থেকে তাড়াবে আমরা কি করে বলবো? আমার কি অনুগামী আছে? আমার অনুগামী তো ভারতীয় জনতা পার্টির লোক হবে, আর তৃণমূলের তৃণমূলের লোকের অনুগামী সে তাদের ব্যাপার আছে। তৃণমূলে কোনো লোক ওকে পছন্দ করে না, কেন সবার সবার ক্ষতি করেছে, কোন নতুন ব্যাপার না।
দাদা, নিয়োগ দুর্নীতিতে যারা যোগ্য প্রার্থীরা চাকরি গেছে, তাদের এদের ভবিষ্যৎ কি হবে?
তাদের ভবিষ্যৎ তো কোর্ট ঠিক করবে, আমি কি করে বলবো?
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।